নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো পালং পনির। বন্ধুরা, পালং শাকটা সিদ্ধ করে নেবো, তার জন্য জল দিয়ে দিচ্ছি। পনিরটা আমরা এবার কেটে নেব। পালং শাক সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা এটা পেস্ট করে নেব। পনিরটা ভাজবো, তেলটা দিয়ে নিলাম। তেল গরম হয়ে এসেছে, সামান্য একটু লবণ দিয়ে দেব, সামান্য একটু হলুদ দিয়ে দেব। তারপর একটু নেড়ে নিয়ে পনিরগুলো আমরা দিয়ে দেবো।
হালকা করে হালকা লাল লাল করে ভেজে তুলে নিলাম। তো আপনারা চাইলে ভাজার পরে পনিরটা একটু গরম জলে দু তিন মিনিটের জন্য ফেলে রাখতে পারেন, তাতে কি হবে পনিরটা খুব সফট হবে। আমার কাছে যেহেতু মানে পনিরটা একদম ফ্রেশ পনির ছিল, তাই আমি আর গরম জলে ফেলিনি, এটা এমনি খুব নরম ছিল।
কড়াই বসিয়ে তেল দু টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। ফোড়নগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কা, দারচিনি, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ, আর দিলাম একটুখানি মেথি। মেথিটা দেবেন বন্ধুরা এতে অবশ্যই, দারুণ টেস্ট হবে, গন্ধ এবং টেস্ট দারুণ হবে।
এবার পেস্ট করা পালং শাকটা দিয়ে দেবো। এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দু চারটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি।
এরপর এতে পনিরগুলো দিয়ে দেবো, ভালো করে মিক্সড করলাম। পালং পনির একদম রেডি আমাদের। এবার এখান থেকে অন্য পাত্রে আমরা নিয়ে নিচ্ছি। আমাদের পালং পনির একদম রেডি।
আমাদের পালং পনির রেডি।